বর্ষীয়ান রাজনীতিবিদ, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মাওলানা শাহিনুর পাশা চৌধুরী।
আমাদের কোন নেতা আছে? কোন নেতা? কোন নেতা? কোন নেতা? কোন নেতা আছে? কোন চাপাতি? কোন চাপাতি? কোন নেতা আছে? কোন নেতা? পাশা ভাই, পাশা ভাই, পাশা ভাই, পাশা ভাই, পাশা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সৈয়দপুরবাসী, সময় হাতে একেবারেই কম। আমি শাহিনুর পাশা, আপনাদেরই সন্তান। ভুল ভ্রান্তি মানুষেরই হয়। সরকারের চাপে পড়ে একটি ভুল সিদ্ধান্তের মাধ্যমে রাজনৈতিক ক্যারিয়ারে যদিও ধস নেমেছে, কিন্তু যেখানে এসে কথা বলছি, সেই ঐতিহ্যবাহী সৈয়দপুর, যেখান থেকে শাহিনুর পাশার রাজনীতির শুরু। শাহিনুর পাশাকে সৈয়দপুরবাসী ভালোবাসেন বিধায় 1996 সালের জাতীয় সংসদ নির্বাচনে আমি যখন ছাত্র ছিলাম, তখন নির্বাচনের দুদিন আগে সিলেটের বিভাগের সর্ববৃহৎ প্রচারিত পত্রিকা দৈনিক সিলেটের ডাকে লিড নিউজ হয়েছিল, ভিআইপি প্রার্থীর সাথে লড়ছেন ভাগ্যবান শাহিনুর পাশা। এর সম্পূর্ণ দায়িত্ব আপনারা নিয়েছিলেন। আপনারা মন উজাড় করে শাহিনুর পাশাকে ভালোবেসেছিলেন। সেই ভালোবাসার প্রমাণ হিসেবে এই নির্বাচনী এলাকার 524টি গ্রামের 2,70,000 ভোটারের কাছে আমি ব্যক্তি শাহিনুর পাশা পরিচিতি অর্জন করেছিলাম। আজ ঐতিহ্যবাহী সৈয়দপুর বাজারের সম্মানিত ব্যবসায়ী সমাজ, দূর থেকে যারা শুনছেন, প্রাণপ্রিয় সৈয়দপুরবাসী, মিডিয়ার মাধ্যমে সুদূর ইংল্যান্ড, আমেরিকা থেকে যারা শুনছেন, আমার প্রাণপ্রিয় সুধীবৃন্দ, আমি আপনাদের সন্তান। আপনারা অনেকেই জানেন, আমার বিয়ের দেশ হলো এই সৈয়দপুর। আজ আপনাদের পাশে এসেছি বাংলাদেশের গণমানুষের প্রিয় সংগঠন, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে সুপরিচিত, এশিয়ার বুখারী নামে পরিচিত শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানানোর জন্য। আপনারা সকলেই জানেন, বাংলাদেশের টেকনাফ থেকে নিয়ে তেঁতুলিয়া, সুনামগঞ্জের তাহিরপুর থেকে নিয়ে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি জনপদের প্রতিটি ঘরের মানুষ আল্লামা মামুনুল হক সাহেবের নাম খুব ভালো করে জানে এবং একজন বীর সিপাহসালার সিংহ শার্দূল হিসাবে সকলেই ভালো করে জানে। আপনারা ভুলে যাওয়ার কথা নয়, আল্লামা শেখুল হাদিস আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বাবরি মসজিদ অভিমুখে লং মার্চের যে নেতৃত্ব যেভাবে দিয়েছিলেন, ঠিক তেমনিভাবে তারই সূর্য সন্তান বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমাদের ভারতের মোদীকে যখন আমন্ত্রণ করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছিল, বাংলাদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে গর্জে উঠেছিলেন আল্লামা মামুনুল হক এবং তাকে 3 বছর কারান্তরীণ করে রাখা হয়েছিল। আমরা তার পক্ষে কথা বলেছিলাম বিধায় আমাকে এতেকাফ থেকে ধরে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় দীর্ঘ 6 মাস ফাঁসির সেলে রাখা হয়েছিল। সেখান থেকেই বাধ্য করে আমাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু যে কথাটি আপনাদের সামনে বলতে চাই, 1996 সাল থেকে নিয়ে জাতীয় নির্বাচনে আমি সুদীর্ঘ 40 বছর আপনাদের সন্তান হিসাবে ছিলাম। বিগত দিনে আমার সাথে যারা নির্বাচন করেছেন, অনেকেই আজ পরপারে চলে গিয়েছেন। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করার পাশাপাশি গতকাল বিমান দুর্ঘটনায় বাংলাদেশের যে সমস্ত ভাইরা ইন্তেকাল করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং এই সৈয়দপুরে বাংলাদেশ খেলাফত মজলিস এবং জমিয়তের সাথে যারা জড়িত ছিলেন, পরপারে চলে গিয়েছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের মিউনিসিপ্যালিটি মেম্বার সাহেব এবং আমাকে হাতে ধরে যিনি রাজনীতিতে এই সৈয়দপুরে সক্রিয় করেছিলেন, বড় ভাই হিসাবে খ্যাত জনাব মুস্তাক আলী সাহেব সহ আরো অনেকেই যারা আমার সাথে কাজ করেছেন, সকলের জন্য আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং বিশেষ করে আমি আজ আপনাদের সন্তান হিসাবে যে কথাটি বলতে চাই, আমাদের আনসারী রহমতুল্লাহ আলাইহি আজ বাংলাদেশে নাই, কিন্তু আনসারী রহমতুল্লাহ আলাইহির সূর্য সন্তানকে আজ আমরা এখানে নিয়ে এসেছি। আমরা নির্বাচন এলাকার 524টি গ্রামের মানুষকে উজ্জীবিত করে খুব শিগগির ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক সাহেবকে আমাদের নির্বাচনী এলাকায় নিয়ে আসবো নির্বাচনের আগে। আপনারা সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আমরা বলছি, আমরা ন্যায়ের পক্ষে আছি। বিগত দিনে বারবার আমরা নির্যাতিত হয়েছি, আমরা মজলুমের পক্ষে ছিলাম এবং জালিমের বিরুদ্ধে সবসময় আমরা কথা বলে এসেছি। জালিমের বিরুদ্ধে আমরা এখনো আছি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা বারবার কারাবরণ করেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা করেছি। আল্লামা মামুনুল হক সাহেব আজ বাংলাদেশের অনেক সাংবাদিক নেতা হিসাবে লক্ষ্য করছেন, প্রতিদিন কম হলেও 400 থেকে 500 মানুষ বাংলাদেশের প্রতিটি জনপদে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান অব্যাহত রেখেছে। আমি জগন্নাথপুরের সন্তান হিসাবে, আপনাদের আত্মীয় হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, বিগত 40 বছরের আপনাদের সহযোদ্ধা হিসাবে যে কথাটি বলতে চাই, নির্বাচনী এলাকার মানুষের ভালোবাসা পেয়ে মাত্র 14 মাসে এই নির্বাচনী এলাকার জন্য আমি যা করেছিলাম, আগামীতে যদি 5টি বছরের জন্য আপনাদের জন্য আমি সময় পাই, ইনশাআল্লাহ এই নির্বাচনী এলাকাকে একটি মডেল এলাকা হিসাবে উন্নীত করার জন্য এই উলামায়ে কেরামকে সাক্ষী রেখে, সকল ক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষী রেখে কথা দিয়ে যাচ্ছি, এই এলাকাকে একটি মডেল এলাকা হিসেবে ইনশাআল্লাহ উন্নীত করব। আমরা প্রবাসী অধ্যুষিত জনপদ, বারবার নেতার পরিবর্তন আমরা দেখেছি, নীতির পরিবর্তন দেখেছি। 53টি বছর বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী আমাদের চলে গিয়েছে, বারবার নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে। আমাদের ভাগ্য বিড়ম্বিত, প্রবাসী অধ্যুষিত, জনজন সমৃদ্ধ জগন্নাথপুরবাসীর ভাগ্যের পরিবর্তন হয় নাই। ইনশাআল্লাহ কথা দিলাম, উলামায়ে কেরামের প্রতিনিধি হিসাবে আমি আমার যোগ্যতাকে কাজে লাগিয়ে গত 40 বছরে আপনাদের কাঁধে হাত রেখে আপনাদের সাথে চলে এই নির্বাচন এলাকায় চ্যালেঞ্জ করে আমি একমাত্র প্রার্থী হিসাবে বলতে পারি, বাংলাদেশের 300 কোটি আসনে কোন সংসদ সদস্য প্রার্থী নির্বাচনী এলাকার কোন প্রতিটি গ্রামে যাওয়ার তার সুযোগ হয় নাই। একমাত্র আপনাদের প্রার্থী, আপনাদের সন্তান শাহিনুর পাশা নির্বাচনী এলাকার 524টি গ্রামের প্রত্যেক গ্রামে আমি গিয়েছি, রাত্রি যাপন করেছি, প্রতিটি গ্রামের মানুষের আমি সমস্যা শুনেছি, সমাধানের জন্য আমি সর্বান্তঃকরণে প্রচেষ্টা অব্যাহত রেখেছিলাম। সেই হিসাবে কথা দিচ্ছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন, ইজ্জতের মালিক আল্লাহ, জয় পরাজয় কার হাতে? আল্লাহর হাতে। আমরা বিশ্বাস করি, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি কাদির। আজকে যারা অতিথি হিসেবে এসেছেন সবাইকে ধন্যবাদ, যারা আমাদের কথা শুনেছেন আপনাদেরকেও ধন্যবাদ, যারা উপস্থিত রয়েছেন দেশে বিদেশে প্রত্যেকের কাছে আমার পক্ষ থেকে সালামটুকু পৌঁছে দেবেন এবং বলবেন আমরা দোয়া চেয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল ক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।